আসসালামু আলাইকুম। এখানে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে এটা হলো চাল কুমড়া বা জালি কুমড়া। অনেকভাবে তো চাল কুমড়া বা জালি কুমড়া খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, সত্যি এর স্বাদ মুখে লেগেই থাকবে। তো এখন আমরা রান্নাতে চলে যাই। এখানে আমি একটি পাতিলে কিছু মসুরের ডাল আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি, আর জালি কুমড়াটা উপর থেকে ভালোভাবে একটু ঘষে ধুয়ে নিয়েছি। আর আমি খোসা সহ এটা পাতলা পাতলা করে কেটে রেখেছি, কারণ এই জালি কুমড়াটা একেবারে কচি। আপনাদের জালি কুমড়াটা যদি বাড়তি হয় বা শক্ত হয় তাহলে কিন্তু খোসাটা ফেলে দিবেন, ভিতরে বিচিগুলোও ফেলে দিবেন। এটার বিচিটা ফেলতে হয়নি কারণ একেবারে কচি। তো আমি ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি এভাবে। এখন ডালের ভিতরে জালি কুমড়াটা দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম এখানে আমি লবণ, আর দিয়ে দিব হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, কারণ কুমড়ার তরকারি, লাউ, পটল এ ধরনের সবজিগুলোতে বেশি ময় মশলা যায় না, বেশি হলুদ গুঁড়াও যায় না। তো অল্প একটু হলুদ গুঁড়া হাফ চায়ের চামচ, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দু থেকে তিনটা কাঁচামরিচ, দেখুন এই কাঁচামরিচগুলো কিন্তু তেমন একটা ঝালও না, বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা আর একটু তেল। যেহেতু মশলাগুলো আমরা কষাবো না, মশলার একটা কাঁচা গন্ধ থাকবে, সেজন্য তেলটা দিয়ে দিলাম। মশলার গন্ধটায় তেলটায় টেনে নিবে। আর একটা পেঁয়াজ কুচি ছোট দেখে, এত বেশি দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিলাম আমি এখানে নর্মাল পানি দিয়ে চুলার আঁচটা ধরিয়ে দিব। যারা ডায়েট করে থাকেন, সবজি খেতে বেশি ভালোবাসেন বা রুটি পরোটার সাথে সবজিটা বেশি খান, ডায়েট করেন বা ডায়াবেটিক্সের পেশেন্ট, তারা কিন্তু এই সবজিটা কম তেল মশলাতে এভাবে হাতে মেখে রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চারাও চেয়ে খাবে। আর এমনিতে কিন্তু অতিরিক্ত তেল মশলা খাওয়াটা বেশি ভালো না। এ ধরনের সবজি রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে করে বলক চলে আসে এর ভিতরে। এখন ঢাকনাটা খুলে নিব, আর এর ভিতরে বলকও চলে এসেছে। একটু ঢাকনা খোলা অবস্থাতে রেখে দিব এক থেকে দু মিনিটের মতো, চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু আমরা মশলাটা এখানে কষিয়ে নিয়ে নেই সেজন্য। আর এখন দিয়ে দিব একটি তেজপাতা। তেজপাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভারও আসবে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চুষে নেবে। এখন ঢাকনা দিয়ে চুলা রাসটা লো মিডিয়ামে রেখে রেখে দিব চুলার উপরে পাঁচ থেকে সাত মিনিটের মতো, বেশি লাগবে না, কারণ ডালটা আর কুমড়াটা সেদ্ধ হওয়া অবধি। তবে অতিরিক্ত একেবারে বেশি সেদ্ধ করে নেবেন না, ভর্তা ভর্তা হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে কিন্তু ঢাকনাটা খুলে আমি লবণটা চেক করে নিয়েছি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে দেখুন। আর যে ঝোলটা দেখা যাচ্ছে এটা কিন্তু বসে যাবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটি ফ্লেভার আসে। ভালোভাবে নেড়ে দিলাম।
এখন আমি বাগার দিয়ে দিব। বাগারটা ছাড়াও আপনারা এভাবেও খেতে পারেন, এভাবেও খেতে ভালো লাগে। আর হাতের কাছে যদি টমেটো থাকে, যখন আমরা একেবারে মেখে বসিয়েছিলাম তখন কিন্তু টমেটো এক থেকে দুটা টমেটো একটু কেটে দিয়ে দিলেও ভালো লাগবে। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য কিছু রসুন কুচি, বেশি না, আর তেল। চুলা রাসটা লো মিডিয়ামে রেখে আমি এটি একটু ভেজে নিব। দিয়ে দিব একটা শুকনো মরিচ। বাগারটা কখনো হাই ফ্লেমে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে হবে কি রসুনটা পুড়ে বিশ্রী একটি গন্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে চুলা রাসটা লোতে রেখে আস্তে আস্তে ভেজে যাবেন। এই রসুনটা যখন তেলের ভিতরে আস্তে আস্তে ভাজবেন তখন খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এটা যখন তরকারিতে বা ডালে দিবেন তখন এর ভিতরে ফ্লেভারটা বেশি লাগবে, খুব স্ট্রং ফ্লেভার লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখন দিয়ে দিব এর ভিতরে আমি কালো জিরা এক চায়ের চামচ বা হাফ চায়ের চামচের মতো। কালো জিরাটা দিলে কি হয়, খুব সুন্দর গ্রান আসে। আর কালো জিরাটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আমরা তো এমনি কেউ চিবিয়ে খাই না, আপনারা কিন্তু ডালে, ভাজিতে বা সবজিতে দিতে পারেন। চুলা রাসটা কিন্তু বন্ধ করে আমি কালো জিরাটা দিয়েছিলাম, কারণ বেশি গরম তেলে দিলে এটি ফুড়ে তিতা হয়ে যাবে। আর এর ভিতরে তো দেখেছেন আমি যে বাগারের এটি কিন্তু নামিয়ে নিয়েছি ফ্রাই প্যানটা, এখন দিয়ে দিলাম এখানে। আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, সত্যি এটি খেতে কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।